কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে, দিয়াছি ফিরায়ে সব সমুদ্রের জলে দেহ ধুয়ে। নক্ষত্রের তলে বসে আছি সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া, তুমি কি আসিবে কাছে? ঘনিষ্ঠ আকাশে যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে। একগাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, এই জেনে। অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনও যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। তবু তোমাকে ভালোবেসে মুহূর্তের মধ্যে ফিরে এসে বুঝেছি অকুল জেগে রয়। ঘড়ির সময়ে আর মহাকালে যেখানেই রাখি এ হৃদয়। শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের ওপরে, বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি, আসিবার ইচ্ছা যদি হয় 25 বছর পরে। হেয়ালি রেখো না কিছু মনে, হৃদয় রয়েছে বলে চাতকের মতন আবেগ, হৃদয়ের সত্য উজ্জ্বল কথা নয়, যদিও জেগেছে তাতে জল ভরানত কোনো মেঘ। হে প্রেমিক আত্মরতি মদির কি তুমি? মেঘ মেঘ হৃদয় হৃদয়, আর মরুভূমি শুধু মরুভূমি। কাল রাতে ফাগুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। কবি জীবনানন্দ দাশ। নমস্কার।